কর্পোরেশনের ডগ পাউন্ডে কুকুর গিয়ে ফেরত আসে না।
তাদের ভোট নেই বলে তাদের তো ছুঁড়ে ফেলা যাবে না, তাহলে এই ডগগুলো কোথায় যাবে?
ভীষণ ভয় পাই, একাধিকবার কুকুরের কামড়ও খেয়েছি।
আমি যখন দায়িত্ব নিয়েছিলাম তখন র্যাবিসে মৃত্যুর সংখ্যা কলকাতায় চল্লিশ ছিল। আজকে মৃত্যুর সংখ্যা গত পাঁচ বছরে মাত্র জিরো।
কোনোদিনও নির্দিষ্ট এরিয়াতে কুকুর ফিরে এসছে এরম কোথাও কিন্তু দেখা যায়নি।
এই যে জাজমেন্টটা হয়েছে বা অবজারভেশন যাই বলুন না কেন, এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক, ভিত্তিহীন।
দেশের শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাস স্ট্যান্ড, ডিপো সহ জনবহুল একাধিক জায়গা থেকে পথকুকুরদের সরানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
একটা কুকুরকে বাঁচতে গেলে শেল্টার লাগবে, যেখানে ওরা খেলবে, খাবে, ঘুরে বেড়াবে। কিন্তু ডগ পাউন্ড একটা খাঁচার ভেতরে একটা কুকুরকে ট্রিটমেন্ট করা হচ্ছে, আট দিন দশ দিন ছেড়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, প্লাস স্টেরিলাইজেশন করানো হচ্ছে, আবার ওদের লোকেশনে ছাড়া হচ্ছে, কিন্তু ওরা তো বেঁচে থাকতে পারছে না। আপনি যদি একটা মানুষকে জেলে পুরে বলেন যে না এই দেখো ভালো আছে, আমরা এখন এখানে বেশি ভিড় হয়ে গেছে, বেশি লোকজন হয়ে গেছে, আমরা এদের এখন জেলে তুলে দিচ্ছি, সেম কেস এটা।
Dog Bite নিয়ে যে প্রোপাগান্ডা হচ্ছে, আমি তাহলে প্রশ্নটা করি যে সারাদিনে একটা শহরে কতগুলো Dog Bite হয় আর কতগুলো কুকুর ক্রুয়েলটি ভিকটিম হয়, সেটাও কিন্তু একটা ভাবার বিষয়।
দিল্লিতে পথকুকুরের সমস্যা নিয়ে শতপ্রণোদিত মামলা শুরু করেছিল দেশের শীর্ষ আদালত। দিল্লি থেকে সমস্ত পথকুকুরকে সরিয়ে শেল্টার হোমে পাঠানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই রায়ের প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ হয়, দেশ জুড়ে প্রতিবাদে নামেন পশুপ্রেমীরা। এই মামলায় হস্তক্ষেপ করেন প্রধান বিচারপতি। তিন বিচারপতির বেঞ্চ আগের নির্দেশ কিছুটা সংশোধন করে দিল্লির পাশাপাশি দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, খেলার মাঠ, স্টেশন চত্বর থেকে পথকুকুরদের সরানোর নির্দেশ দিয়েছে। টিকাকরণ এবং নির্বীজকরণের পরে ওই এলাকায় যাতে তাদের ছাড়া না হয় তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট পুরসভাকেও নির্দেশ দেওয়া হয়েছে।
সুপ্রিম কোর্টের মহামান্য বিচারকরা যে নির্দেশ দিয়েছেন, আমার মনে হয় তারা প্র্যাকটিক্যাল ফিল্ড সম্বন্ধে তাদের কোনো ঠিক অভিজ্ঞতা নেই। প্র্যাকটিক্যাল ফিল্ডে যে ইনফ্রাস্ট্রাকচার, সামান্যতম ইনফ্রাস্ট্রাকচার কলকাতা পুরসভার আছে, কোনো মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভারতবর্ষে কোথাও নেই। আজকে দিল্লির যে চরম অবস্থা, সেই অবস্থা তো কলকাতায় হয়নি। দিল্লিতে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে, তার মানে দিল্লির ভয়াবহ পরিস্থিতি, কিন্তু সেই পরিস্থিতিতে কলকাতার মানুষরা নিরাপদ বোধ করতে পারেন। আমরা ধারাবাহিকভাবে গত পনেরো বছর ধরে কলকাতায় কাজ করেছি। র্যাবিস আক্রান্ত হলে তার হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু, সেখান থেকে রিকভার করা যায় না। কিন্তু আমি যখন দায়িত্ব নিয়েছিলাম তখন র্যাবিসে মৃত্যুর সংখ্যা কলকাতায় চল্লিশ ছিল। আজকে মৃত্যুর সংখ্যা গত পাঁচ বছরে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এফিডেভিট করে বলেছে যে মাত্র জিরো।
সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে ক্ষুব্ধ পশুপ্রেমীরা। তাদের দাবি, কলকাতায় কোথাও পথকুকুরদের জন্য আশ্রয় কেন্দ্র নেই, চিকিৎসা করার জন্য হাসপাতাল রয়েছে, কলকাতা পুরসভার ডগ পাউন্ড রয়েছে, সেখানে নির্বীজকরণ প্রতিষেধক দেওয়া হলেও আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা নেই।
পরিকাঠামো যেটা রয়েছে সেটা স্টেরিলাইজেশনের জন্য ঠিক আছে, পারফেক্ট। টুকটাক একটু আধটু মানে তিনশো সাড়ে তিনশো অপারেশান আমাদের সপ্তাহে করার মানে ডগ পাউন্ডের স্কোপ আছে, সেই অনুযায়ী মাসে মোটামুটি হাজার থেকে বারোশো অপারেশান হয়। কিন্তু এই ক্ষেত্রে একটা যেটা অন্তরায় হয় ট্রমা কেস, ডিজিজ কেস। কারণ একটা জায়গায় ধরুন আপনি ট্রমা, ডিজিজ কেস আর স্টেরিলাইজেশন এই যদি একসাথে করতে যান, তাহলে অটোমেটিক্যালি কাজের কোয়ালিটি খারাপ হবে, কোয়ান্টিটি কম হবে।
কিছু মানুষের দেখবেন কুকুরে ভয় থাকে, যেমন আমার আছে, তেমনি দেখবেন কিছু মানুষের লিফটে উঠতে ভয় লাগে, আমার মায়েরই আছে, লিফটে উঠতে পারে না। আবার এমন এমন অনেক মানুষ আছে যাদের বিভিন্ন বিভিন্ন জিনিসে ভয় আছে, সেগুলো প্রত্যেকটা একটা সোশ্যাল প্যারামিটার, সেগুলোতে তাদের ভয় আছে। তো তাহলে কি আমরা সেই সব জিনিসকে সমাজ থেকে সরিয়ে ফেলছি? এটা তো একটা দেখুন, এটা একটা পারস্পরিক সহাবস্থানের ব্যাপার, মানে মানুষ এবং কুকুর বহু বহু বছর ধরে একসাথে থেকেছে। এরকম না যে এটা আজকে পাঁচ বছর হলো আমরা দশ লক্ষ কুকুর এনে শহরে ছেড়ে দিয়েছি এবং প্রবলেমটা অ্যারাইজ করেছে, ব্যাপারটা তো তা নয়, এটা তো একটা দীর্ঘদিনের ব্যাপার। তাহলে এতদিন যখন এই পারস্পরিক সহাবস্থানটা হয়ে এসছে, আজকে এসে সেটা যখন হচ্ছে না, তার মানে there is some problem at the governing body, কিছু সমস্যা আছে যেটার কারণে তারা প্রপারলি কুকুরকে ভ্যাকসিনেট করতে পারছে না, প্রপারলি তাদেরকে প্লেসড করতে পারছে না।
ডগ হাটাররা এই রায়টাকে হাতিয়ার করে চেষ্টা তো করবেই কিছু গণ্ডগোল করার। হ্যাঁ, সেটাই কোর্ট যদি পুনর্বিবেচনা করেন এই রায়টা তাহলে ভালো হয়, যে এই রায়টা আরও কীভাবে স্ট্রিট ডগদের পক্ষে বলা যায়। স্ট্রিট ডগদেরও তো থাকার একটা জায়গা দিতে হবে, তাদের ভোট নেই বলে তাদের তো ছুঁড়ে ফেলা যাবে না। তাহলে এই ডগগুলো কোথায় যাবে? তাহলে তো এদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া।
রাত্রেবেলা এগারোটা সাড়ে এগারোটার সময় যখন আমি আসতাম, আমার কাছে তখন নিজের কনভেন্স ছিল না, আমাকে ওই পাড়ার মোড়টাতে নেমে আসতে হতো। তখন কিন্তু কিছু মাতাল টিটকিরি মারলেও কিছু কুকুর কিন্তু ছুটে আসতো, কোনো মানুষ কিন্তু দেখলেও এড়িয়ে যেত কি আমি কেন ভাই ঝামেলায় পড়তে যাব। তো কোথাও গিয়ে আমার মনে হয় না পাবলিক সেফটির জন্য এদের থাকাটা খুব নেসেসারি।
শীতের রাত, আমি বরানগরের যে অঞ্চলে থাকি বিধান পার্ক, সেখানে আমি রাত তখন পৌনে এগারোটার কাছাকাছি, আমি অটো পাইনি, আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। সেই আমি যখন আমার পাড়ার কাছাকাছি ঢুকে পড়েছি, সেই সময় প্রায় সাত থেকে আটখানা কুকুর আমাকে রাস্তাটার সামনে ঘিরে ধরেছে। বিশ্বাস করবেন না, আমি চরম ভয় পেয়েছি।
আজকের ডেটে আমার আমার যদি মনে হয় যে একটা আমারই কেয়ার গিভিংয়ের কুকুর অনেকটা বয়স হয়েছে, তাকে তো আর রাস্তায় ছাড়া যাবে না, সে চোখে খুব একটা ভালো আর দেখে না, তার মুভমেন্ট অতটা ফাস্ট না, তাকে একটা জায়গায় আমি রাখতে চাই, আমি হয়তো পেমেন্ট দিয়েও করেই রাখতে চাই, কিন্তু আমার কাছে সেই ফ্যাসিলিটিটাও অ্যাভেলেবল নেই, কারণ কোথাও স্পেস নেই। তো সেক্ষেত্রে এত এত পথকুকুরকে নিয়ে যাওয়ার স্পেসটা কোথায়?
আমি মনে করছি এটা পথকুকুরদের জন্য সুবিধা হবে, কিন্তু ওরকম একটা বদ্ধ অবস্থানে তাদেরকে আটকে রাখা নয়, সেটাকে আরো বেশি রিল্যাক্সড জায়গা যেভাবে করা যাবে তার যদি ব্যবস্থা করা যায় সেটা বোধহয় অল্টারনেটিভলি ভাবা উচিত বলে আমি মনে করি।
পুরসভার মতে কলকাতায় এই মুহূর্তে দেড় লক্ষেরও বেশি পথকুকুর রয়েছে, অথচ কলকাতায় সরকারি ডগ পাউন্ড রয়েছে মাত্র দুটি। তাতে সব মিলিয়ে তিনশোটি কুকুর রাখার ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে দেশের সর্বোচ্চ আদালতের রায় কিভাবে বাস্তবায়ন সম্ভব? সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যে এলাকা থেকে পথকুকুরদের নিয়ে যাওয়া হয়েছে, নির্বীজকরণের পর সেই এলাকায় ফেরানো চলবে না। নির্বীজকরণের পর পথকুকুরদের ঠাঁই হবে আশ্রয় কেন্দ্রে। নজরদারি চালাতে হবে প্রশাসনকে, রিপোর্ট দিতে হবে শীর্ষ আদালতকে। এই কর্মযজ্ঞের পরিকাঠামো আছে কলকাতা পুরসভার?
এখন ঘটনা হচ্ছে যে এই যে ইনস্টিটিউশনাল যে Stray dog, এই মুহূর্তে তাদের নিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় রাখার মতো পরিস্থিতি নেই। ফলে ইনস্টিটিউশনাল Stray dog যদি আমাদের এখন তুলতে হয় তাহলে আমাদেরকে তাদের সেখানেই ছাড়তে হবে স্টেরিলাইজ করে। এই মুহূর্তে তার কোনো বিকল্প ব্যবস্থা নেই। তাতে যদি সুপ্রিম কোর্ট কোনো রিভার্স অ্যাকশান দেয়, কিছু করার নেই, আমরা আমরা কোথায় রাখবো?
পশুপ্রেমীদের অভিযোগ, যথাযথ নির্বীজকরণ হচ্ছে না। নিজের চেনা এলাকা ছাড়া করে এমন অবস্থা তৈরি করা হচ্ছে যাতে নিরাপত্তাহীনতায় ভুগছে পথকুকুরেরা, ভয় পাচ্ছে, পথ চলতি মানুষকে কামড়াচ্ছে। এই বিতর্কের মাঝে পথকুকুরদের রাখার বিকল্প পথ খুঁজছে কলকাতা পুরসভা।
ইনস্টিটিউশনাল ডগদের জন্য আমরা একটা ইকো ফ্রেন্ডলি ডগ পাউন্ড তৈরি করার কথা ভাবছি। ধাপায় আমাদের ডাম্পিং গ্রাউন্ডের পাশে ওয়েটল্যান্ডে বেশ কিছু জায়গা আছে। আমরা যদি অথরিটির পারমিশন পেয়ে যাই এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টে, ওখানে ইকো ফ্রেন্ডলি ধাপা আমরা ডগ পাউন্ড তৈরি করবো, একটা ওপেন ফিল্ড তৈরি করব, কভার্ড করা ফিল্ড, যেটা আমাদের পরিকল্পনা। সেখানে তিন চার হাজার এই ইনস্টিটিউশনাল ডগদের রাখা যাবে এবং তাদের এই যে রাখা যে যে সমস্ত অঞ্চল থেকে তুলে নিয়ে আসে সেখানে অনেক অ্যানিমাল লাভার আছেন যারা এসে দেখতে পারবে তার ডগটা কোথায় আছে, এবং এটা মানুষের কাছে একটা দর্শনীয় বস্তু হবে।
ইতিমধ্যে বেশ কিছু পশুপ্রেমী সংগঠন কলকাতার বিভিন্ন স্কুল বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে পথকুকুর তাদের অবিচ্ছিন্ন অংশ। এভাবে তাদের সরানো হলে মানুষের সঙ্গে তাদের সম্পর্কে প্রভাব তো পড়বেই, পাশাপাশি পথ পশুদের উপরে হিংসার ঘটনা বাড়বে বলে তাদের আশঙ্কা।